Welcome to my channel Bhojbari. আজকে চিকেন ফ্রাই রান্না করে দেখাবো। খুব সহজে কিভাবে চিকেন ফ্রাই রান্না করা যায় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে আমি কতগুলো চিকেনের টুকরো নিয়েছি, এটা একদম বোনলেস পিস আছে। এর মধ্যে আমি দিয়েছি ক্যাপসিকাম বাটা, পেঁয়াজ বাটা, একটু আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়েছি একটু ভিনিগার, একটু সয়া সস দিয়ে এটা ম্যারিনেট করে রেখেছিলাম। একটু লবণ দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো কর্নফ্লাওয়ার, আর দেব আমি একটুখানি আটা। এই আটাটা আমি দিই তার কারণ হলো যে কর্নফ্লাওয়ারের চাইতেও এটা মুচমুচে ব্যাপারটাকে ধরে রাখে। এটাকে আমি একটু মাখিয়ে নেব। তেলটা গরম করতে দিয়েছি। খুব সংক্ষেপে এই রান্নাটা হয়, মানে এটা বাচ্চারা পছন্দও করে খুব, চটজলদি কাউকে এটা পরিবেশনও করা যায়। আমি এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়েই গেছে। এবার একটা একটা করে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। চিকেন ফ্রাই এভাবে করলে এটা খুব সংক্ষেপে খুব অল্প সময়ে এটা বানানো যায়, খেতে সত্যিই খুব ভালো হয়। আমি এই পিসগুলো একটু বড় বড়ই নিয়েছি, এটা চাইলে আপনারা আর একটু ছোট পিসও করতে পারেন। আমি একটু করে ব্যাটারটা আর একটু করে আমি দিয়ে দেব, একটু আছে খানিকটা ব্যাটার। এরপর আমি আঁচটা একটু বাড়িয়ে দেব। একটু করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি, আর প্রলেপটা ভালোভাবে পড়বে। কিছুক্ষণ পরে আমি এটাকে উল্টে দেব। এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ তারপরে ভেজে নেব।
ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। আর যেহেতু তেলটা অনেকটাই আছে তাই আমি একটু তেলটাকে উপরে উপরে তুলে দিচ্ছি যাতে ফ্রাইটা আরো ভালো হয়। এর থেকে একটু কম তেল থাকলে এভাবে তুলে না দিলেও হয়। আজকে যেহেতু তেলটা বেশি আছে বা পরিমাণে একটু কম আছে ফ্রাই, এই জন্য আমি একটু তেলটা এভাবে তুলে দিচ্ছি। নিচেটা প্রায় হয়ে এসছে, আমি আরো কিছুক্ষণ রেখে তারপরে এটাকে উল্টে দেবো। আমার নিচের পিঠটা সুন্দর ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। দেখুন খুব সুন্দর কালার এসছে। এটাকে আমি একটু আঁচ কমিয়ে দিয়েছি, একটু কম আছে এবার, তারপর ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। এই যে ফ্রাইটা আমার হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। একটু এরকম কাট করে রাখলে তেলটা অনেকটা বেরিয়ে যায়। এটা শুধু ফ্রাই হিসেবে খেলে আমি এটা টিস্যুর উপরে রাখতাম বা আরেকটু ঝরিয়ে দিতাম। এটা যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে তাই একটু তেল ভাবটা আমি গায়ের মধ্যে রেখে দেব। সবকটা আমার হয়ে
গেছে। দেখুন, দেখতে খুব সুন্দর হয়েছে এবং বোঝা যাচ্ছে এটা যথেষ্ট মুচমুচে হয়েছে। আমি একটা ফ্রাই ছুরি দিয়ে কেটে দিয়েছি, পরিষ্কার দেখা যাচ্ছে এটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, নরম হয়ে গেছে, ওপরটা একদম মুচমুচে আছে। এটা আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই পাশে থাকতে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। সকলে ভালো থাকুন, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি।